তার মধ্যে প্রথম হলো, স্যার সিলেবাসে ঠিক কী কী আছে, তার ওয়েটেজ কেমন, কত নাম্বারের পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং আছে কি না, পরীক্ষাটা অনলাইনে হবে নাকি অফলাইনে হবে। তাই তোমাদের সমস্ত কোয়ারি নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। এস্টেটের পর এবার আমাদের সকলেরই লক্ষ্য bpsc TRE 4.0, কারণ এস্টেট কেবলমাত্র পাশ করার পরীক্ষা হলেও bpsc কিন্তু চাকরি পাওয়ার পরীক্ষা। তাই bpsc TRE 4.0-র যারা পরীক্ষার্থী তাদের সকলকে বলবো এই পরীক্ষাটাকে একমাত্র পাখির চোখ করতে হবে। কিন্তু এই bpsc নিয়েই তোমাদের বেশ কিছু প্রশ্ন আমি কয়েকদিন ধরে পাচ্ছি। কথা দিলাম এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি যদি দেখো, বিপিএসসির সিলেবাস, যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি সহ যাবতীয় প্রশ্নের নিরসন এই একটা ভিডিও থেকেই হয়ে যাবে। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সকলেরই এখন পাখির চোখ bpsc TRE 4.0। তার আবেদনপত্র কবে আসবে, কবে পরীক্ষা হতে পারে সেটা নিয়ে ইতিমধ্যে আমি আলোচনা করে দিয়েছি। যদি এখনও দেখে না থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলে দেখে নিও। আজকে আলোচনা করব এই যে bpsc TRE 4.0 এই পরীক্ষার সিলেবাসে ঠিক কি কি থাকে, গত বছরগুলোতে কোন জায়গা থেকে প্রশ্ন এসছে, কত নাম্বারের প্রশ্ন এসছে, সিলেবাস ঠিক কেমন, পরীক্ষা পদ্ধতি ঠিক কী। তাহলে চলো শুরু করা যাক। প্রথম থেকেই বলছি যে আমি যখন কোনো একটা ভিডিও শুরু করি একেবারে ইন ডিটেলস বলি। সবার আগে বলি, বিপিএসসির ফুল ফর্ম হলো বিহার পাবলিক সার্ভিস কমিশন। এটা আশা করি তোমরা সবাই জানো, বা যারা জানো না তারা জেনে নাও বিপিএসসির full form Bihar public service commission. সবার প্রথমেই জানিয়ে রাখি, এস্টেট যে পরীক্ষা হলো, এস্টেট পাশ করার পরেই তোমরা বিপিএসসিতে বসার সুযোগ পাবে। এবং এই যে TRE 4.0, এই টিআরইর ফুল ফর্ম হচ্ছে টিচার রিক্রুটমেন্ট এক্সাম। অর্থাৎ এই যে টিচার রিক্রুটমেন্ট এক্সাম 4.0 চতুর্থ ধাপের এক্সাম হতে চলেছে। আগে 1.0, 2.0 এবং 3.0, যেটা এখন অনগোয়িং প্রসেসের মধ্যে দিয়ে আছে। তো এই হলো বিষয়। দেখো এখানে একদম লিখে দিয়েছি TRE 3.0 নিয়োগ চলছে, TRE 4.0-র বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো মোটামুটি প্রাথমিক ইনফরমেশানটা বোঝা গেল। সাধারণত কোন কোন পদে নিয়োগ হয়, অনেকেই এই প্রশ্নটা আমাকে তোমরা করেছো যে দাদা আমরা কি 1 to 5-এ বসতে পারবো, আমার সিটেরটা আছে, দাদা আমি কি আপার প্রাইমারিতে ওখানে অ্যাপ্লাই করতে পারবো, নাকি তার জন্য আবার আলাদা কোনো স্টেট টেট পরীক্ষা দিতে হয়। তো সব কিছু নিয়ে আলোচনা করব। জানিয়ে রাখি যে এখানে মূলত চারটে ধাপে নিয়োগ হয়। কি কি না, প্রাইমারি শিক্ষক 1 to 5, যেটা আমরা ওয়েস্ট বেঙ্গলে আপার প্রাইমারি বলি, তারা বলে মিডিল স্কুল 6 to 8, এবং তারপর মাধ্যমিক স্কুল অর্থাৎ 9-10 আর 11-12।
এই চারটে টোটাল ভাবে স্কুলগুলোতে নিয়োগ করা হয় টিচার। নেক্সট দেখে নেব যে শিক্ষাগত যোগ্যতা কি। তো আজকে মূলত আমরা BPSC TRE 4.0 9, 10 এবং 11, 12কে যারা পাখির চোখ করেছো তাদের জন্য এই ভিডিওতে আলোচনা করব। তো সেকেন্ডারি স্কুল অর্থাৎ 9, 10-এর ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা কী লাগে? 50% নম্বর সহ স্নাতক, সাথে 2 বা 1 বছরের বিএড থাকতে হবে, অর্থাৎ যারা পুরনো 1 বছরের বিএড করে আছো তারাও অ্যাপ্লিকেবল। অথবা কি লাগবে? ন্যূনতম 50% নাম্বার, সঙ্গে 4 বছরের যে বিএডটা হয় বিএলএড, সেই ডিগ্রিটা থাকতে হবে। তবে প্রতি ক্ষেত্রেই এস্টেট পাশ করাটা বাধ্যতামূলক, এস্টেট পেপার 1। আমরা অনেকেই আছি এস্টেট পেপার 1 দিয়েছি পেপার 2 দিইনি, অথবা পেপার 2 দিয়েছি পেপার 1 দিইনি। 9, 10-এ এই জায়গাতে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই এস্টেট পেপার 1টা পাশ করা থাকতে হবে, বোঝা গেল? নেক্সট আসি 11, 12-এর ক্ষেত্রে বা হায়ার সেকেন্ডারি এই পর্যায়ের ক্ষেত্রে। এখানেও 50% নাম্বার স্নাতকোত্তরে এবং সাথে বিএড লাগবে, এবং এখানে এস্টেটের পেপার 2টাকে পাশ করতে হবে। যদি এরকম কেউ থেকে থাকো যে দাদা আমি শুধুমাত্র এস্টেট পেপার 1টা পাশ করিনি কিন্তু পেপার 2টা পাশ করেছি, তারা কিন্তু শুধুমাত্র 11, 12-এর জন্যে অ্যাপ্লিকেবল, 9, 10-এ তারা বসতে পারবে না। যাদের ক্ষেত্রে দুটোই আছে, দুটো আলাদা পরীক্ষা হয়, দুটোতেই তুমি একসাথে অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। নেক্সট যেটা এস্টেট কি, এটা নিয়ে বোধহয় আর খুব বেশি বলতে হবে না। ঠিক যেরকমভাবে আমরা সিটেট দিই 1 to 5, 6 to 8-এর জন্যে, তারপরে গিয়ে সাবজেক্টের পরীক্ষা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে 9, 10, 11, 12-এর ক্ষেত্রেও সেরকমই একটি টেট পরীক্ষা, টিচার্স এলিজিবিলিটি টেস্ট, যেটা দেওয়ার পরে তাদেরকে মেন পরীক্ষাটা দিতে হবে, বলতে পারো একরকমের প্রিলিমস টাইপের পরীক্ষা, ঠিক আছে? তো এই এস্টেট পেপার 1 এটি সেকেন্ডারি স্কুল 9, 10-এর জন্যে নেওয়া হয়, আর এস্টেট পেপার 2 এটা 11, 12-এর জন্য নেওয়া হয়। এখানে পেপার 1 পেপার 2 বলতে ওই জেনারেল পেপার আর সাবজেক্ট পেপারের বিষয় কিন্তু নয়। পেপার 1 মানে 9, 10-এর জন্যে, পেপার 2 মানে 11, 12-এর জন্যে। এই জায়গাটা অনেকে গুলিয়ে ফেলেছো, বারবার ফোন করেছো, তাদের জন্য আমি স্পষ্ট করে দিলাম। নেক্সট যেটা, বয়স সীমা ও বেতন কাঠামো, খুব ইম্পর্টেন্ট। জানিয়ে রাখি এই বেতনের বিষয়ে কিন্তু একটা সুখবর আছে, বলবো এখানেই। তো 9, 10-এ যারা আছো তাদের জন্য বয়স সীমা 37, 11, 12-এর ক্ষেত্রেও 37, বেতন 31,000 আর 32,000। শুনে কম মনে হচ্ছে তো? চিন্তার কোনো কারণ নেই, কারণ বিহার সরকার ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে আগামী মাস থেকেই তাদের বেতনে যে ডিএ, সেখানে কিন্তু সেই ডিএর পার্সেন্টেজটা বাড়তে চলেছে। কেন্দ্রীয় সরকার যে হারে ডিএ দেয় সেটাই কিন্তু তারা দেবে, অর্থাৎ প্রত্যেকের স্যালারি বাড়বে। আর 2 নম্বর কথা, এই 31,000টা বেসিক পে, এটার ওপরে 50% ডিএ আজকের দিনেই কিন্তু লাগু আছে। তার মানে 31,000 প্লাস আরও 15,500 টাকা। এটা শুধুমাত্র কাদের জন্যে না সেকেন্ডারি 9-10-এর জন্যে, মানে মোটামুটি 46,500 টাকা তোমার হাতে পাবে। এছাড়াও ঠিক আছে, তুমি এইচআরএ পাবে, সেটা যদি খুব রুরাল এরিয়াতে তুমি পাও 4% এইচআরএ, যদি একটু শহর দিকে তুমি স্কুল পাও তাহলে সেখানে কিন্তু আপ টু 12% অবধি এইচআরএ পাওয়া যায় বলে আমি শুনেছি, ঠিক আছে। তো মোটামুটি 45,000 টাকা মাইনে প্রথমে ঢুকেই, তারপরে আরও এইচআরএ আবার ডিএ বাড়লে তো মাইনে বাড়বেই। তো এই হলো মোটামুটি ব্যাপার। আর সেটাই তোমার 11-12-এর ক্ষেত্রে সেই যে ক্যালকুলেশনটা সেটা হয়ে যাবে মোটামুটি 48,000 টাকার কাছাকাছি স্যালারি মিনিমাম। তো এই হচ্ছে স্যালারি স্ট্রাকচার। নেক্সট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সাবজেক্ট কম্বিনেশন। এটা তোমরা জানো, তবুও বলে রাখি। সোশ্যাল সায়েন্স টিচার যারা আছো তাদের ক্ষেত্রে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স এর মধ্যে যে কোনো দুটো বিষয় তোমায় থাকতে হবে, পড়ে থাকতে হবে, ঠিক আছে। এবং আবশ্যিক বিষয় হিসাবে হিস্ট্রি আর জিওগ্রাফি থাকতে হবে। এবার আসি ল্যাঙ্গুয়েজ টিচার, কারণ আমাদের যারা দর্শক তাদের বেশিরভাগই সংস্কৃত, বাংলা ল্যাঙ্গুয়েজ টিচারের জন্যই ফোন করেছিল। তো হিন্দি, সংস্কৃত, বেঙ্গলি, ইংলিশ, উর্দু যে কোনো একটি বিষয় ডিগ্রি কোর্সে 3 বছরের জন্য পড়ে থাকতে হবে। অর্থাৎ যারা বাংলা বা সংস্কৃতের স্টুডেন্ট তারা সবাই 3 বছরের জন্যে এই ল্যাঙ্গুয়েজটা পড়ে আসছো, তারা সকলেই কিন্তু এলিজিবল যদি এস্টেটটা পাস থাকে, ঠিক আছে। তো চলো নেক্সট আলোচনা করি। নেক্সট কি না পরীক্ষা পদ্ধতি, যেটা নিয়ে এত প্রশ্ন, ঠিক আছে। সেটা কি? সবার প্রথমেই বলে রাখি, মোট 150 নাম্বারের পরীক্ষা হয়। এই 150 নাম্বারের পরীক্ষার জন্য সময় থাকে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের অনেকের প্রশ্ন, স্যার আমাদের পরীক্ষাটি কি সিবিটি মোডে হয়? না, সিবিটি মোডে হয় না, অফলাইনে হয়। পেন পেপার মানে ওএমআরে পরীক্ষাটা দিতে হয়, একেবারে মাল্টিপল চয়েস প্রশ্ন। স্যার নেগেটিভ মার্কিং? না, কোনো নেগেটিভ মার্কিং নেই। তুমি যদি ঠিক করতে পারো নাম্বার, ঠিক না করতে পারলে কোনো নাম্বার পাবে না, কোনো নাম্বার কাটাও যাবে না। এই হলো বিষয়। স্যার পরীক্ষাটা কি ওয়েস্ট বেঙ্গলে দেওয়া যায়? না, তোমাকে পরীক্ষা দিতে হবে বিহারেই, তোমাকে সেন্টার দেওয়া হবে, সেখানে তোমায় পরীক্ষা দিতে যেতে হবে এবং পেন পেপারে ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে। স্যার ইন্টারভিউ আছে? না, ইন্টারভিউ নেই। লিখিত পরীক্ষায় পাশ করলেই তুমি যদি মেরিট লিস্টে আসতে পারো, কাট অফকে ছুতে পারো, তাহলে তোমার চাকরি। স্যার কাট অফ কি বলবো, তবে তার আগে বলে রাখি যে ঠিক কি কি আছে, পরীক্ষা পদ্ধতিটা কি। দেখো, সবার প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ পার্ট, ঠিক আছে। টোটাল 3টে পার্ট আছে, ল্যাঙ্গুয়েজ পার্ট, তারপরে জেনারেল স্টাডিজ পার্ট, তারপরে সাবজেক্ট পার্ট, মানে তুমি যে সাবজেক্টের পরীক্ষা দিতে যাচ্ছ। তো ল্যাঙ্গুয়েজ পার্টে কী কী আছে? হিন্দি একেবারে কম্পালসারি, তার সঙ্গে ইংরেজি একেবারে কম্পালসারি, তার সঙ্গে হিন্দি, বাংলা, উর্দু এই তিনটের মধ্যে যে কোনো একটাকে তোমাকে চুজ করতে হবে, এনি ওয়ান। বোঝাতে পারলাম?
কি বললাম তাহলে? ইংরেজিটা কম্পালসারি এবং তার সঙ্গে হিন্দি, বাংলা, উর্দু এই তিনটে ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা তুমি চুজ করতে পারবে। স্যার আমি বাংলা চুজ করতে পারবো? অবশ্যই পারবে, কিন্তু দুঃখের বিষয় কি, গতবার যে পরীক্ষা হয়েছিল সেখানে যারা বাংলা চুজ করেছিল তারা বাংলার কোনো প্রশ্নপত্র পায়নি। সে কারণে গত বছর এই ল্যাঙ্গুয়েজ পোর্শনটাতে সকলকে পাশ করিয়ে দিয়েছিল। কি বললাম? হ্যাঁ, একদম ঠিক শুনেছো, এই ল্যাঙ্গুয়েজ পোর্শনটাতে সকলকে পাশ করিয়ে দিয়েছিল। স্যার এবারেও কি সেরকম হবে? সম্ভাবনা কম, ন্যাড়া তো একবারই বেলতলায় যায়, বারবার কি যাবে? নিশ্চয়ই সেটা হবে না, ঠিক আছে। তাহলে এবছর স্যার বাংলা চুজ করতে পারবো? আশা করি পারবে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। আচ্ছা, তো স্যার এখানে কত নাম্বার থাকে? 30টা প্রশ্ন 30 নাম্বার, ক্লিয়ার? 30টা প্রশ্ন 30 নাম্বার। নেক্সট কি? General studies. এই জেনারেল স্টাডিজের জায়গাটা কিন্তু খুব ভাস্ট, কারণ এখানে শুধু জেনারেল স্টাডিজ থাকে না, তার সঙ্গে ম্যাথসও থাকে, ঠিক আছে। সো কী কী থাকে জেনারেল স্টাডিজে আমরা একটু দেখে নেব। প্রথমেই দেখো লিখে দেওয়া হয়েছে ম্যাথস থাকে, ম্যাথস থাকে, মেন্টাল এবিলিটি বা রিজনিং থাকে, জিকে থাকে, GK, GS, general studies, general awareness, Indian national movement থেকে প্রশ্ন থাকে, এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা বিহার জিকে, সেখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। আবারও বলছি বিহার জিকে। আমরা অনেকেই ভাবি জিকে বলতে ওই শুধুমাত্র ইতিহাস, ভূগোল ইত্যাদি প্রভৃতি, শুধু কিন্তু তাই নয়। আমরা যেমন দেখবে ওয়েস্ট বেঙ্গলে যখন কোনো পরীক্ষা দিতে যাই তখন পশ্চিমবঙ্গের রাজ্যের ইতিহাস, রাজ্যের ভূগোল, রাজ্যের বিভিন্ন প্রকল্প এগুলো সম্পর্কে যেমন জেনে যায়, ঠিক সেরকমভাবেই এই বিহারের এই পরীক্ষাটা তুমি যদি ক্র্যাক করতে চাও তাহলে তোমাকে কিন্তু Bihar GK, Indian national movement এই দুটো পোর্শনে সবথেকে বেশি জোর দিতে হবে। এবং তার পাশাপাশি তোমাকে মেন্টাল এবিলিটি বা রিজনিংয়ের জায়গাটা সেটা কিন্তু, বা সরি ম্যাথের জায়গাটা, এই ম্যাথের জায়গাটাকে কিন্তু খুব ভালো করে তোমাকে ক্যাপচার করতে হবে, কারণ এই জায়গাটাতেই কিন্তু অনেকের দুর্বলতা। বোঝাতে পারলাম? এর পাশাপাশি কি থাকবে? এর পাশাপাশি থাকবে বিষয়ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ তুমি যে সাবজেক্টে সেই সাবজেক্টের প্রশ্ন। স্যার আমি সংস্কৃতের প্রশ্ন পাবো, একদম দেবনাগরী হরফে সংস্কৃতে প্রশ্ন পাবে, 80টা প্রশ্ন পাবে, ঠিক আছে। তাহলে কি হলো? 80, 40, 120 প্লাস 30, 150 নাম্বারের টোটাল এক্সাম। আচ্ছা স্যার এখানে ল্যাঙ্গুয়েজ পার্টের ব্যাপারটা কি? এটা কি কাট অফের সঙ্গে যোগ হবে? উত্তর না। তাহলে কি এই যে ল্যাঙ্গুয়েজ পার্টটাতে শুধুমাত্র পাশ করতে হবে। স্যার কত নাম্বার পেলে পাস? 30% পেলে পাস, মানে 30-এর মধ্যে তুমি যেভাবে হোক দুটো ল্যাঙ্গুয়েজ মিলে যদি 9টা প্রশ্ন ঠিক করে আসতে পারো তুমি পাস। তুমি পরবর্তী যে 120 নাম্বার, 80 প্লাস 40, এই 120 নাম্বারের খাতা তোমার দেখা হবে এবং সেটাতে তুমি যদি কাট অফ ছুতে পারো তোমার চাকরিটা নিশ্চিত, কোনো রকম ইন্টারভিউ দিতে যাওয়ার প্রশ্নই নেই।
বোঝাতে পারলাম? এই 120-র মধ্যে যে যত বেশি পেতে পারবে তার জন্যে চাকরিটা পাওয়া তত বেশি সহজ হয়ে যাবে। তাই নাম্বারটা এই জায়গাতে তুলতে হবে। তবে ল্যাঙ্গুয়েজ পোর্শনকে কিন্তু গাফিলতি দিলে হবে না, কারণ ওই গাফিলতির ফলে ওই ওভার কনফিডেন্টে দেখবে আমরা অনেকেই খুব ছোট ছোট মিস্টেক করে জায়গাটাকে নষ্ট করে ফেলি। তাই ওই জায়গাটাও কিন্তু খুব ভালো করে পড়াশুনো করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। এবার স্যার ল্যাঙ্গুয়েজ পার্টে কোন জায়গা থেকে কতগুলো প্রশ্ন আসে জানিয়ে রাখি। ইংরেজি থেকে প্রশ্ন আসবে 8টা, বাকি 22টা প্রশ্ন তোমার এই মাতৃভাষার এই পার্ট থেকে আসবে 22টা। তো বাংলা যদি আসে, আশা করি তোমরা প্রাইমারি টেট দিয়েছো, টেটের জন্য পড়েছো, ঠিক আছে, আর বাকি তো BSSEI আছেই। আর এই জায়গাতে এই যে 40 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্যে, এই 40 নাম্বারটা যতটা সহজ ভাবছো এতটা কিন্তু সহজ হবে না, তাই জান প্রাণ লড়িয়ে দিতে হবে আজ থেকে। এবার জানি তোমাদের প্রশ্ন, স্যার কাট অফ কেমন ছিল? দেখো সবার আগে জানিয়ে রাখি, কাট অফের ক্ষেত্রে তোমার 11-12-এর ক্ষেত্রে, ঠিক আছে, আচ্ছা সরি, পরীক্ষা পদ্ধতি 11-12টা একবার আলোচনা করে দিই। এই একই জিনিস আছে, ইংরেজি, হিন্দি, বাংলা, উর্দু তিনটের মধ্যে যে কোনো একটা নিতে হবে, আর ইংলিশটা কম্পালসারি। ওই 8 + 22 30টা টোটাল প্রশ্ন থাকবে। জেনারেল স্টাডিজের ক্ষেত্রে 40টা প্রশ্ন থাকবে আগের মতোই, এবং বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে 80টা। টোটাল 150 নাম্বারের পরীক্ষা, কাট অফ হবে 120-র মধ্যে, আর ওপরের 30 নাম্বারটা শুধুমাত্র পাস মার্কসের জন্যে। এটাও অফলাইন মোডে হবে, এক্ষেত্রেও 2.5 ঘন্টা সময় এবং কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। বোঝা গেল? তো চলো নেক্সট কাট অফ নিয়ে একটু আলোচনা করে দিই, ঠিক আছে। আচ্ছা আরও কিছু তথ্য, আমি জানি তোমরা সবাই কাট অফের জন্য ওয়েট করে আছো, জানাবো। আরও কিছু তথ্য কি, বিহারের প্রার্থী ব্যতীত অন্য রাজ্যের প্রার্থীরা জেনারেল হিসাবে বিবেচিত হবে, ইতিমধ্যে এটা সবাই জানো, আশা করি আর নতুন করে বলতে হবে না, ঠিক আছে। পরীক্ষাটি পরিচালনা করে BPSC, প্রথমেই বলেছি। অফলাইনে অর্থাৎ পেন পেপার মোডে হবে, সেটাও বলে দিয়েছি। পরীক্ষার প্রশ্নপত্রের ভাষায় হিন্দি ও ইংরেজিতে হবে, এটা সকলেরই আশা করি জানা। স্যার ল্যাঙ্গুয়েজ পোর্শন আমি যদি বাংলা চুজ করি, বাংলার প্রশ্ন বাংলাতেই পাবে, ঠিক আছে। স্যার আমার তো সাবজেক্ট সংস্কৃত, তাহলে সংস্কৃতগুলো কিসে থাকবে? সংস্কৃতের প্রশ্নগুলো সংস্কৃত ভাষায় দেবনাগরী হরফেই থাকবে। স্যার আমার সাবজেক্ট বাংলা, বাংলার প্রশ্ন 80 নম্বরের বাংলা, বাংলা ভাষাতেই থাকবে, বাংলা হরফেই থাকবে, তাই চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে শুধুমাত্র জেনারেল স্টাডিজ থেকে শুরু করে মানে অন্যান্য যা আনুষঙ্গিক যা আছে সেগুলোর প্রশ্ন দুটো ভাষাতেই থাকবে, হিন্দি এবং ইংলিশ। যেমন ধরো বিহার জিকে, যেমন ধরো ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, যেমন ধরো ম্যাথস, এই যে পোর্শনগুলো, এই সমস্ত পোর্শনগুলো তোমাদের কিন্তু দুটো ভাষাতে থাকবে, একদিকে ইংলিশ একদিকে হিন্দি। বোঝাতে পারলাম? নেক্সট, শুধুমাত্র লিখিত পরীক্ষার নিরিখেই নিয়োগটা হবে। বারবার যেটা বলেছি, কোনো রকম ইন্টারভিউ নেই, তাই লেখা পরীক্ষাটা ঠিক করে দিয়ে আসলে চাকরিটা নিশ্চিত।
এবং পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই, একটা মানে কি বলবো সুবর্ণ সুযোগ। আগামী দিনে নেটের মতো পরীক্ষায় নেগেটিভ মার্কিং চলে আসতে পারে বলে শোনা যাচ্ছে, সেখানে এই বিপিএসসির পরীক্ষা কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে না, ঠিক আছে। মোট 150 নম্বরের পরীক্ষা, 30 নম্বরের ল্যাঙ্গুয়েজ, এটিতে শুধু পাশ করতে হবে, অর্থাৎ 30% পেতে হবে। সব কথাগুলোই আগে আমি বলে ফেলেছি। চলো এরপর বিগত বছরের শূন্য পদ, কতগুলো শূন্য পদ থাকতে পারে জানি তোমাদের সকলের প্রশ্ন। দেখো BPSC TRE 2.0-তে আমরা যদি 9-10-এর ক্ষেত্রে দেখি 18,877টা শূন্য পদে নিয়োগ হয়ে গেছে ইতিমধ্যে, এবং 11-12-এর ক্ষেত্রে 18,577টা, ঠিক আছে। সব মিলিয়ে 37,000-এর ওপরে নিয়োগ হয়েছে শুধুমাত্র 9, 10, 11, 12-এ। এটা কখনকার কথা বলছি? BPSC TRE 2.0, যেটাতে অনেকেই এখন পশ্চিমবঙ্গের বাঙালিরা বিহারে চাকরি অলরেডি করছে, যাদের নিয়োগ হয়ে গেছে। অন্যদিকে যাদের নিয়োগ চলছে, এখনও অবধি রেজাল্ট আসেনি, কয়েকদিনের মধ্যেই চলে আসবে এবং নিয়োগ পেয়ে যাবে, সেটা হচ্ছে BPSC TRE 3.0। সেটাতে 16,970 টেন্টেটিভ ভ্যাকান্সি, এই ভ্যাকান্সি আরও বাড়তে পারে, শুনে রাখো, 16,970 টেন্টেটিভ ভ্যাকান্সি। 11-12-এ 22,373, 22,373 মানে প্রায় 40,000 ভ্যাকেন্সি, প্রায় 40,000 ভ্যাকেন্সি এই নিয়োগ হতে চলেছে। মানে উত্তর উত্তর কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা আরও বাড়ছে। এটার পাশে স্টার এই কারণেই দেওয়া, এখনও পর্যন্ত এটা টেন্টেটিভ শূন্যপদ, নিয়োগ হওয়ার পরে বোঝা যাবে ঠিক কতজন নিয়োগ হলো, ঠিক আছে। স্যার TRE 4.0-তে কত ভ্যাকেন্সি আছে? 1,38,000। কত বললাম? 1,38,000 ভ্যাকেন্সি আছে TRE 4.0-তে। টেন্টেটিভ এই ভ্যাকেন্সিটা কিন্তু নিয়োগ হবে, তার জন্যেই BPSC TRE 4.0 আসছে। ক্লিয়ার? তো চলো নেক্সট দেখে নিই এই কাট অফ মার্কস, যেটার জন্য তোমরা অপেক্ষা করেছিলে। স্যার আউট অফ 120 আমাকে কত পেতে হবে? লাস্টবার BPSC 2.0 যেটা রেজাল্ট অলরেডি পাবলিশড, যেটা অলরেডি নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট, সেখানে সোশ্যাল সায়েন্সে 83 কাট অফ ছিল, 83-র ওপরে যারা পেয়েছে তারা সবাই চাকরি পেয়েছে। ইংলিশে 74, সংস্কৃত 85, সংস্কৃত 85, 120-র মধ্যে 90 তুলতে পারবে না? 100% পারবে, পারলেই চাকরি, মাথায় রেখো, ঠিক আছে। বাংলাতে 52। যারা ভাবছো কি করবে কি হবে, আমি বলবো প্রিপারেশান নাও, প্রস্তুতি নাও, ঠিক আছে। বাংলার জন্য ভালো খবর আসছে।
সো এই হচ্ছে আমাদের 9-10-এর কাট অফ মার্কস। এবার আমি একটু দেখে নেবো 11-12-এর কাট অফ মার্কস কেমন ছিল। ইংরেজি 63, সংস্কৃত 78। যারা 78-এর ওপরে পেয়েছিল তারা প্রত্যেকে বর্তমানে সংস্কৃত সাবজেক্ট নিয়ে চাকরি করছে, তার মধ্যে বহু বাঙালি ছেলে মেয়ে আছে। Bengali 66 cut off, philosophy 60, খুব কম cut off, history 71, geography 68, ঠিক আছে। বিপিএসসি 2.0-র কথা বললাম, BPSC TRE 3.0-র এখনও পর্যন্ত রেজাল্ট আসেনি, তাই কাট অফটা বলা গেল না। রেজাল্ট আসলে অবশ্যই কাট অফ নিয়ে আলোচনা করব এখানেই, ঠিক আছে। তো এই বিপিএসসিতে TRE 2.0-তে বহু বাঙালি পেয়েছে, TRE 3.0-তে তার দ্বিগুণ তিনগুণ বাঙালি চাকরি পাবে এবং TRE 4.0-তে বাংলার ছেলেমেয়েরাই বিহার রাজত্ব করবে, তুমি দেখে নিও। এবং সেই লক্ষ্যেই কিন্তু বাঙালিরা এগোচ্ছে, ঠিক আছে, নিজেদেরকে প্রস্তুত করছে। এবং এই বিপিএসসির প্রস্তুতিতে আমি বারবার একটা কথা বলবো, প্রস্তুতিতে কোনো খামতি নয়। আমি এখানে বলেছি সপ্তাহে 8টি ক্লাস, কিন্তু আমি সপ্তাহে 10টি ক্লাস দেবো। হ্যাঁ, অন রেকর্ড বলে যাচ্ছি, কারণ আমি আজকে যখন লার্নিং ডিজাইন তৈরি করছিলাম আমি একটা কথাই বুঝেছি, কোনো খামতি রাখবো না। কীরকম, আমি একটা ছোট্ট উদাহরণ দিই কীরকম ব্যাপারটা হতে চলেছে। আমি সকলকে এখন এখান থেকেই বলে দিচ্ছি, বিপিএসসিতে ল্যাঙ্গুয়েজ পার্টে বাংলার সাথে সাথে হিন্দিটাও আমরা পড়াবো ফ্রি অফ কস্ট। হ্যাঁ, কেন পড়াবো? কারণ যদি কোনো কারণে বাংলা অপশান না আসে ফর্ম ফিল আপের সময়, যদি না পাওয়া যায়, তার জন্যে আজ থেকেই তোমাদেরকে প্রস্তুত করব। কেমন লাগলো আমার এই সিদ্ধান্ত অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। তাই আরও একদিন ক্লাসের সংখ্যা বেড়ে গেল এবং তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আরও ইন ডিটেলস আলোচনা আমরা করব, যাতে জিকের পোর্শনে কোনো রকম খামতি না থাকে। ম্যাথসের ক্লাস খুব ইন ডিটেলস হবে, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত ধরনের PYQ এ ম্যাথস এসছে সমস্ত কিছু আলোচনা করাবো, কথা দিলাম এই ব্যাচে। তো যারা বিপিএসসির এই প্রস্তুতিতে 1 ইঞ্চি জমি ছাড়তে চাইছো না, যারা চাইছো আমাকে নিশ্চিত চাকরিটা পেতে হবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো তোমাদের জন্য নতুন ব্যাচ BSSEI আনছে। সপ্তাহে 8 থেকে 10টা ক্লাস একমাত্র BSSEI দেয় এবং রিসার্চ বেসড স্টাডি মেটেরিয়াল একমাত্র BSSEI থেকেই তোমরা পাবে। এছাড়াও হাজার হাজার সুযোগ সুবিধা, live class, recorded video class, moderator support, doubt clearing session, PYQ analysis class, কত বলবো নিজেরাই বুঝতে পারবে ক্লাস করার পর ক্লাস ঠিক কাকে বলে, কোয়ালিটি ঠিক কাকে বলে। কথা দিলাম বাংলার সেরার সেরা টিচারদেরকে এনে সেরা ক্লাস তোমাদেরকে উপহার দেবো, কারণ আমার একটাই লক্ষ্য, বাঙালিরা বিহার জয় করবে। বাঙালিদেরকে করতেই হবে, BSSEI ছাত্রছাত্রীদেরকে বিহার জয় করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই লক্ষ্যেই আমাদের কিন্তু এই ব্যাচ শুরু হচ্ছে আগামী বুধবার থেকে, 27 তারিখ থেকে। তাই যারা এখনও চিন্তা ভাবনা করছো, আমি একটাই কথা বলবো, সাফল্যের প্রস্তুতিতে আর দেরি করো না।
জীবনটা খুব ছোট, তার মধ্যে থেকে বহু সময় আমাদের ওই এক্সপেরিমেন্ট করতে করতে কেটে যায়। দেখো, একবার সুযোগ চলে গেলে আবার কবে আসবে কেউ জানে না। তাই এক্সপিরিয়েন্স করো না, বরং এক্সপার্ট ফ্যাকাল্টি এবং এক্সপার্ট প্রতিষ্ঠান যারা দীর্ঘদিন ধরে সাফল্য দিয়ে আসছে প্রতিটা ক্ষেত্রে, তাদেরকেই চুজ করো, যাচাই করো ঠিক কারা ঠিক বলছে। কারণ প্রতিশ্রুতি সবাই দিতে পারে, কতজন আসল রেজাল্ট আনতে পারে। আমাদের কাছ থেকে শয়ে শয়ে ছাত্রছাত্রী পাশ করছে, এই কথাটা বলা সহজ, কিন্তু শয়ে শয়ে ছাত্রছাত্রীকে অফলাইনে এনে অন ক্যামেরা দেখানোটা সত্যিই খুব কঠিন। তাই শুধু পোস্টারে বিশ্বাস করো না, বাস্তবটাকে বিশ্বাস করো, কারণ সোশ্যাল মিডিয়ার রিল লাইফ আর রিয়েল লাইফ দুটো কিন্তু আলাদা। তাই রিলে শুধু বক্তৃতা শুনে, ভাষণ শুনে মোহিত হয়ে যেও না। আমার ক্ষেত্রেও বলছি, যাচাই করে নাও, প্রয়োজন হলে আমাদের অফলাইন ক্লাসে এসো, অফলাইন অফিসে এসো, দেখো, কথা বলো, ইনফ্রাস্ট্রাকচার তুলনা করো, তারপর সিদ্ধান্ত নাও। মনে রেখো, তোমার আজকের সিদ্ধান্ত তোমাকে আগামী দিনে তুমি টিচার হবে কি হবে না, সাফল্য আসবে কি আসবে না, তার উপর নির্ভর করবে। তাই নিজের কেরিয়ার গড়ার লক্ষ্যে, নিজের ভাগ্য তৈরি করার লক্ষ্যে সিদ্ধান্তটা সঠিক হওয়া কিন্তু খুব খুব প্রয়োজন। শুধু আজকে এটুকুই বলবো, যারা মনে করছো বিপিএসসির এরকম একটা ক্লাসে নিজেদেরকে যুক্ত করবে, তারা ইমিডিয়েট ফোন করো। আমাদের এই যে নাম্বার ইতিমধ্যে এখানে আমরা দিয়ে রেখেছি, 8777279548, এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের ব্যাচে ভর্তি শুরু হয়ে গেছে, প্রচুর জিনিস পাবে এটুকু বলতে পারি, এবং আমাদের দেখানো পথে এগোতে পারলে সাফল্য নিশ্চিত। আজকে এই পর্যন্ত, নতুন ব্যাচে দেখা হচ্ছে আগামী বুধবার সন্ধ্যাবেলায়। ধন্যবাদ।